আমার যদি কোনো কাজ না থাকে তাহলে কেন জানি শুধু শুধু মাথার মধ্যে ভন ভন করতে থাকে যে কি করা যায় কি করা যায়। ভেবে যদি কিছু নাও পাই তারপর একটা কাজ কিভাবে যেন বানিয়ে নেই, আজও তার ব্যতিক্রম না। আমার হাতে এই যে দেখতে পাচ্ছেন এগুলা হচ্ছে ধনিয়ার বীজ। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। তরকারি কিংবা ভর্তা যে কোনো কিছু মাখা করতে গেলেই এই ধনিয়া পাতাটা বিশেষ করে প্রয়োজন হয়, তখন কিন্তু আমি খুব মিস করি ধনিয়া পাতাকে। এই জন্যই কিন্তু আজকে এই ব্যবস্থা করা। বীজগুলোর যেহেতু দুটি অংশ থাকে এই জন্য আমি আর বাবু মিলে প্রথমেই বীজগুলো ভেঙে নিয়েছি। এর একটা বীজ থেকেই কিন্তু দুইটা চারা হয়, যার কারণে এইভাবে ভেঙে নিলে অনেকটাই ভালো হয়। সব সময় কিন্তু ঘরে ধনিয়া পাতা থাকে না কিংবা কোনো কিছু ভর্তা খেতে গেলে তখন আমি পাই না, যার কারণে এই বীজগুলো আগামীকাল আমরা নিজেরাই যেখানে গাছ লাগিয়েছি সেই জায়গাতে এই বীজগুলো বুনে দেব। কিন্তু তার আগে আমাদের যে কাজটা করতে হচ্ছে, প্রথমে আমরা বীজগুলো ভেঙে নিয়েছি, এরপর আমরা বীজের মধ্যে একটুখানি পানি দিয়ে দিলাম। তবে আজ কিন্তু আমরা এই বীজগুলো বুনবো না। এই তো গাইজ দেখুন, ঠিক এইভাবে আগামীকাল 24 ঘন্টা পর্যন্ত এই বীজগুলো ভিজিয়ে রাখবো। তাহলে দেখতে থাকুন। দেখেন গাইস, গতকাল হচ্ছে এই ধনিয়ার বীজগুলো হচ্ছে ভিজাইছিলাম, এখন কেমন অবস্থা হয়েছে দেখুন, পানিটা একদম লাল হয়ে গেছে। এই ধনিয়ার বীজগুলো হচ্ছে 24 ঘন্টা ভিজিয়ে রাখলে অনেক ভালো হয়, তারপর হচ্ছে বুনে দিলে অনেক সুন্দর চারা গজাবে। এই জন্য আমি 24 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। এখন হচ্ছে ছাদে নিয়ে আসছি। এই তো গাইস দেখেন, এই পানি হচ্ছে এই ঝুড়ির মধ্যে ঢেলে মানে এই করে নেব, শুকিয়ে নেব। আর হচ্ছে পানিটা ফেলে দিই।
রং চা হয়ে গেছে।
রং চা মানে 24 ঘন্টার বেশি ভিজিয়ে রাখা, গাছ একদম পরিপুষ্ট হবে। পানিটা মানে অপচয় না করে পেয়ারা গাছের নিচে এখানে দিয়ে দিলাম। দেখাও,
ভিজাই রাখলে কি আর কি মানে কল গজাতে হয়েছে, দ্রুত কল গজায় আর কি, নাহলে অনেক দেরি হয় কল গজাইতে।
দেখো হয়ে গেছে। আমরা কোথায় এই ধনিয়াগুলা বুনবো তো সেটাই দেখাইতেছি। এই তো গাইস দেখেন, এই চারিটা যেহেতু মানে অনেক জায়গা জায়গা কিন্তু অনেকখানি, আর ধনিয়া গাছগুলা যেহেতু ছোট ছোট হয়, আমরা চিন্তা করলাম যে বাসায় যেহেতু ধনিয়া পাতা মাঝে মধ্যে কিন্তু আমরা পাই না, যেহেতু পাওয়া যায় না, এই জন্য বুদ্ধি করলাম যে ছোট গাছ যেহেতু হয় তাহলে জায়গা অনেক আছে, এখান দিয়ে হচ্ছে বুনে দেই।
ছোট ছোট হইলে হচ্ছে মাটিগুলো সব ভিজে রয়েছে, এই হচ্ছে সমস্যা।
মাটি হচ্ছে আর পানি ঠানি দিবা না, হ্যাঁ, এখান দিয়ে বুনে দিলে কিন্তু ধরো এক সপ্তাহে হয়ে যাবে, তাই না? অনেক বড় বড় হয়ে যাবে।
যা বললাম তো মেলা। আব্বু
আমার বাপজানও চলে আসছে গাইস। আমার বাপজানের শরীরটা তেমন ভালো না, দেখি আব্বু তোমার হাতটা দেখো, এমন একটা অবস্থা করছে গাইস।
হাত কেটে ফেলেছে একটা।
ওর হাত কাটা দেখে আমি ভয় পেয়ে গেছি, এত পরিমাণ রক্ত বেরোইছে।
আমার হাত ভিজা হয়ে গেছিল রক্তে।
বাবুর আব্বুর দুই হাত একদম ভর্তি হয়ে গেছিল।
লোক আইছে না কারোরে না বলে।
আসলে
দিয়ে ই ভেঙে দিলি ভালো হইতো দুই পাশে।
কালকে না হলে পরশু দিন দিব না।
হ্যাঁ, বালি ভর্তি তো এমনি হবে না।
এই যে মালটার গাছের নিচে দিতাছি। আসলে আমরা এই কাজগুলা কি ঠিক করতেছি না ভুল করতেছি গাইস, আপনারা তাও কমেন্টে জানাই যাবেন।
কাজ সম্পূর্ণ ভুল।
আসলে হ্যাঁ, বেশি দিন তো থাকবে না এগুলা, হওয়ার সাথে সাথে আমরা তুলে ফেলবো।
এগুলার উপরে মাটি ছিটিয়ে দেবো না, এখন তো খোলা সম্ভব না, পরে মাটি ছিটাই দিলে ঢেকে যাবে।
আচ্ছা,
সব দিয়ে আছে তারা হয়
তুমি আমার ধইনের বীজগুলা নষ্ট করতেছো, হবে না ওই পাশে? ছাদ থেকে গাইস মাটিতে নিচে ফেললো, মানে ওখান থেকে মাটিতে হবে, তো নিচে নামতেছে না।
গাছগুলো হবে কিনা, হবে কিনা জানি না, দিয়ে দিলাম যা হয়।
আচ্ছা কি?
ধুনি যখন বের হবে তখন দেখাবা যে ধুনি বের হয়েছে। চলো।
আচ্ছা গাইস, ততদিন আপনারা অপেক্ষায় থাকেন আমাদের এই ধনিয়া পাতার চারা কতদিন লাগে গজাইতে আর কবে খাই সেটাও আপনাদেরকে দেখাবো। তো গাইস আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।